Hello viewers, welcome to our channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এক গ্লাস পানি দিয়ে কিভাবে যে কোনো প্রকার যাদুটোনা নষ্ট করতে পারবেন সেই ভিডিও নিয়ে। তো তার আগে বলে রাখি, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো নাম্বারে। আমাদের ইমো নাম্বারটি হচ্ছে 01989525984। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। যে কোনো পরামর্শ বা কাজের জন্য দেশে হোক বা দেশের বাইরে থেকে যোগাযোগ করতে পারেন আমাদের ইমো নাম্বারে। তো এই যে পদ্ধতি, এটা অনেক ভালো পদ্ধতি, কোরআনের আমল, যেটা কোনো দিনও বিফল হয় না এবং এটা অনেক ভালো কাজ করবে, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাআল্লাহ। তো তার জন্য প্রথমত আপনাকে নামাজ পড়ে নিলে ভালো হয়, নফল নামাজ, 2 রাকাত নফল নামাজ পড়ে নেবেন। এক গ্লাস স্বচ্ছ পানি নেবেন, পানিটা যেন ভালো হয় এবং যে গ্লাসে পানি নেবেন সেই গ্লাসটা যেন পরিষ্কার পাক পবিত্র হয়। তারপর পানি নেবেন। তারপর যে রুগী, মানে যার উপর যাদুটোনা বা বান কি করা হয়েছে, মারা হয়েছে, তাকে সামনে বসাবেন, অর্থাৎ এই যে জায়গাটুকু, এই জায়গাতে বসাবেন তাকে। তো এই জায়গায় বসানোর পর আপনি একটা দোয়া আছে, মানে সেটা রুগী নিজেও করতে পারে এই আমলটা, আবার যদি চায় যে রুগীর বদলা অন্য কেউ করে দিবে তাহলেও হবে। তবে যদি আমি মনে করি যে রুগী না করাই ভালো, তারপর আপনি এই পানিতে রুগীর সামনে বসবেন, মানে রুগীর সামনে বসা থাকা অবস্থায় আপনি একটা আয়াত আছে, এটা কোরআনের সহি শুদ্ধ এবং সুলেমানি কিতাবেও দেওয়া আছে, এটা অনেক ভালো, আপনারা যে কোনো জায়গায় এই আয়াতটা পেতে পারেন। আয়াতটা হচ্ছে, আমি বলে দিচ্ছি, আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন। আমি আবার বলে দিচ্ছি, আম আবরামু আমরান ফা ইন্না মুবরিমুন। এই আয়াতটা আপনি 41 বার পাঠ করবেন। পাঠ করে এই যে পানিতে ফু দিবেন, এভাবে ফু দিবেন। তারপর সেই পানিটুকু যে রুগী তার মাথায় সামান্য একটু দিয়ে মাথাটা মুছে দিবেন, আর বাকিটুকু পানি তাকে খেতে দিবেন। খাওয়ার কিছুক্ষণের মধ্যেই তার একটা ভালো রেজাল্ট আসবে। তবে যদি বানের কার্যকারিতাটা অনেক গভীর হয় সেক্ষেত্রে ফলাফল আসবে আপনার 3 থেকে 7 দিনে, কিছু কিছু ক্ষেত্রে 15 দিন পর্যন্ত যায় বা 21 দিন। আর যদি ছোটোখাটো হয়ে থাকে যাদুটোনা, সেটা আপনার মুহূর্তেই রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। সব ধরনের যাদুটোনা জিন ভূত থেকে রক্ষা পাবেন এটার দ্বারা, কোনো সমস্যা হবে না। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, সকল মুসলিম ভাই বোন হোক আর যেই হোক, যে কোনো ধর্মাবলম্বী ভাইদের বলতেছি, যেটা সবাই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা এই সমস্যা আছে, তারা বিভিন্ন যাদুটোনা নিয়ে বা জীবনে অনেক অশান্তি যাদের, তারা এই পদ্ধতিটা প্রয়োগ করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহর পাক কালামের সাহায্যে আপনারা অনেক ভালো ফলাফল পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ কোরআন কখনো বৃথা হয় না, সবসময় কোরআনের জয় হয় এবং এটা কোরআনের একটা আমল। তো আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পরামর্শ বা যে কোনো কাজের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কী নিয়ে আমাদের পরবর্তী ভিডিও বানাবো সেটা আমাদের বলবেন, তো আমরা প্র্যাকটিক্যালি দেখাবো ভিডিওতে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, যেন আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসার উৎসাহ পাই। ধন্যবাদ।